আজকের এই সরকার মানে যুব সমাজ উদ্যোগের মাহফিল থেকে বলে যাই অল্লাহি বলছি যেই সন্তানকে জাকাত না দিয়ে জাকাতের টাকা খাওয়ায়া বড় করবেন লিখে রাখুন লিখে রাখুন জাকাত না দিয়ে ওই সম্পদ যেই বাচ্চার জন্য রেখে যাবেন মনে রাখবেন এমনও হতে পারে এই বাচ্চা আপনাকে ঘর থেকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিবে আল্লাহ বলেন ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর তুমি যে সন্তানের ধোকায় পড়েছ তুমি যে বিবি বাচ্চা সন্তানদের মায়ায় পড়েছো আল্লাহ বলে এটা একটা ধোকা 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 শোনো বান্দার জন্য আল্লাহ ছাড়া আপন বলতে কেউ নাই যে সন্তান আমি আমার সন্তানের কথা বলছি আমি আপনার সন্তানের কথা বলছি কয়েকদিন আগে আমাকে প্রশ্ন দিয়েছিল একটা মা হুজুর আমরা পাঁচ ভাই আমার অন্যান্য ভাইয়েরা আমার মা বাবার প্রতি মাসে অনেক টাকার ঔষধ লাগে আমার বউয়ের সাথে এগুলো নিয়ে ঝগড়া হয় আমার কোনো ভাই ঔষধের খরচ দেয় না সব খরচকে আমাকেই দিতে হবে আমার উপরেই কি দেওয়া আবশ্যক তার মানে অন্য ছেলেরা ওষুধের খরচ দেয় না যে মোটামুটি একটু বুঝে সেও চিন্তা করছে যে না দিয়ে বাচ্চা যায় কি না বহু ছেলে বহু ছেলের বউ ছেলেকে মাস শেষে হিসাব দেখায় গত মাসে তোমার বাবা মায়ের পিছনে ঔষধ খরচ কত গিয়েছে জানো কত টাকা লেগেছে জানো তুমি বৌমা তোমরা হিসাব মিলাও হিসাব শোনো কেয়ামত পর্যন্ত চেষ্টা করলেও হিসাব মিলাতে পারবে না আমি একজন বাপ আমিও বুঝি পৃথিবীর প্রত্যেকটা আমার বাবা অসুস্থ হয় তার সন্তানকে মানুষ বানাতে গিয়ে পৃথিবীর প্রত্যেকটা বাপ পৃথিবীর প্রত্যেকটা মা অসুস্থ হয় তার সন্তানকে মানুষ বানাতে গিয়ে পৃথিবীর প্রত্যেকটা বাপ অসুস্থ হয় চির রুগী হয় তার সন্তানকে মানুষ বানাতে গিয়ে আপনি ঘুমাতে গেলেন ঘুমাতে যাওয়ার দশ মিনিট পরেই যদি আপনাকে কেউ ঘুম থেকে জাগিয়ে দেয় মেজাজ গরম হয়ে যায় না রাগ উঠে যায় শরীর থর করে কাঁদতে লাগলে বেড়া লাগে বেড়া মাত্র কাঁচা ঘুম দশ মিনিট হলো আর আমাকে ঘুম থেকে জাগায় দিলি হ্যাঁ শরীর অসুস্থ হয়ে যায় কাঁচা ঘুম ভেঙে গেলে আপনার অসুস্থ হয় একদিন ঘুমে চেহারার দিকে তাকানো যায় না একদিনের ঘুমের ডিস্টার্ব যায় শরীর অসুস্থ হয়ে যায় আর যেই মায়ের কোলে সন্তান আছে ওই মা আর বাবা বিশেষ করে ওই মা এক রাতে কতবার ঘুম থেকে ধরতে হয় তার করে হিসাব মিলাতে পারবা না হিসাব মিলাও আমি আমার বাবাকে কোনো দিন দেখি এখানে এই মূর্তি বাবারা আছে অর্থ ছিল একেবারে ছিল কাবাব খেয়েছেন গোস্ত দিয়ে নাস্তা করেছেন আমি কোনো দিন দেখি নেই আমাদের বাবারা নাস্তা করতে গেলে রুটি আর গোস্ত ঘুষতেন না বেশির থেকে বেশি রুটি ডালবাজি রুটি আর চা দিয়ে নাস্তা করে চলে আসতেন সেই সময়ে টাকার বড় দাম ছিল নিজে খেয়ে না খেয়ে চিন্তা করতো দোকানে কোনোরকম দশ পনেরো বিশ টাকায় নাস্তা শেষ করে গোস্ত খেতে হলে বাড়িতে গিয়ে একসাথে ছেলে মেয়ে সহ খাবো এই যুগ ছিল আমাদের এই বাবাদের যুগ আর বর্তমানে এমন নিমখ খারামের যুগ শুরু হয়েছে মাকে হসপিটালে রেখে নিজে বয়ফ্রেন্ড ধরে পালিয়ে যায় এমন এক নিবো খারামের যুগ চলছে অল্লাহি বলছি অল্লাহি আমি এই রিপোর্ট পড়ার পরে এই সংবাদ শোনার পরে অল্লাহি বলছি আমার মনে হচ্ছে যে আমরা দিনকে দিন পশুর জমানায় পরিণত হচ্ছি মানুষ খুঁজে পাবেন না আপনারা জানেন সুবা নামের যে মেয়েটা মাত্র বয়স কত এগারো বছর পত্রিকায় লিখেছে এগারো বছরের শিশুকে খুঁজে পাওয়া যাচ্ছে না এগারো বছরের শিশু বলে শিশু বছরের শিশুকে খুঁজে পাওয়া যাচ্ছে না মায়ের ক্যান্সার মাকে হসপিটালে রেখে কয়েক দুই দিন পরে হেডলাইন চেঞ্জ হয়ে গেল পত্রিকার ওই যে এগারো বছরের মেয়ে তার বয়ফ্রেন্ডের সাথে পালিয়েছে জিজ্ঞেস করছে তার সাথে পালালে কেন বলছে টিকটকে তার সাথে আমার পরিচয় বাড়িতে ভালো লাগে না ওর সাথে ভালো লাগে বয়স্ক এগারো বছর যেই বয়সে বিয়ে শাদী কাকে বলে আমরা বুঝতাম না ওই বয়সের এগারো বছরের মেয়ে টিকটকে পরিচয় করে ছেলের সাথে পালায় যাচ্ছে এমন সন্তান থাকার চেয়ে না থাকা ভালো ছিল কার জন্য করছেন আমিও একজন বাপ আমিও বুঝি পৃথিবীর প্রত্যেকটা বাপ যত ইনকাম যত রুজি সব সন্তানের সুখের জন্য নিজের এই এই প্যাটের জন্য কয় টাকা লাগে বলেন একটু বলেন কয় টাকা লাগে আপনি যে ইনকাম করেন নিজের সুখের জন্য সন্তানদের সুখের জন্য আমরা বাহিরের কান্ট্রিতে কোনো প্রোগ্রামে বা ওম সৌদিতে বা কোনো জায়গায় গেলে মাঝে মাঝে দেখি এয়ারপোর্টে গেলে সুবাহান আল্লাহ প্রত্যেকটা প্রবাসী যখন ঘর থেকে বের হয় রকম নিজেকে শক্ত করে ধরে রাখে এয়ারপোর্টে গেলে ছেলে মেয়েগুলোকে বুক থেকে সরাতে চায় না কলিজা থরথর করে কাঁপে কিন্তু চোখ দিয়া পানি বের হয় না কারণ কোনো পুরুষ চোখ দিয়া কাঁদতে পারে না পুরুষরা চোখের পানি দিয়া কাঁদে না পুরুষরা কলিজার রক্ত দিয়া কাঁদে আমি দেখেছি এয়ারপোর্টে ঢুকে অনেক কষ্টে নিজেকে শক্ত করে ধরে রাখে আমরা তো প্রবাসীদেরকে টাকার মেশিন মনে করি টাকার মেশিন এই যে কয়ে আজকেই তো দেখলাম ফেসবুকে একটা ভিডিও হাজব্যান্ড বিদেশে মারা গিয়েছে তার বন্ধু বোধহয় তার বাড়িতে ফোন দিয়ে বলছে যে মারা গিয়েছে কথা বলার পরে যে কি এক দৃশ্য সন্তান বিবি বাচ্চার সুখের জন্য এক একজন প্রবাসী যে যায় আমরা তো প্রবাস জীবন মানেই টাকার বেশিন মনে করি আরে জেলখানা তার চেয়ে ভালো বিদেশে থাকার চেয়ে জেলখানায় থাকা আরো ভালো জেলখানায় অন্তত মাসে মাসে দুই একবার অন্তত বাচ্চাদেরকে সরাসরি দেখতে পারে আর অনেক প্রবাসী বছরের পর বছর সন্তানের চেহারাটা পর্যন্ত দেখতে পারে না অসুস্থ হলে নিজের মাথায় নিজেকেই পাড়ি ঢালতে হয় অসুস্থ হলে নিজের চিকিৎসা নিজেকেই করতে হয় মাথায় পাড়ি দেওয়ার মানুষটা খুঁজে পাওয়া যায় না বহু প্রবাসী এমন আছে মৃত্যুর পরে তার লাশ গলে পচে বের হওয়ার পরে মানুষ বুঝতে পারে যে কেউ মারা গেছে ঠিক না এয়ারপোর্টে যখন যায় অনেক শক্ত করে নিজেকে ধরে রাখে ইমিগ্রেশন কাউন্টার পার হওয়ার পরে আস্তে আস্তে করে চেহারাটা মলিন হয়ে যায় যখন প্লেনে উঠে এই আস্তে আস্তে করে চোখের পানি পড়া শুরু হয় অনেক প্রবাসীকে দেখি প্লেন যখন ছেড়ে দিয়ে প্লেনটা উপরের দিকে উঠতে থাকে জানালা দিয়ে তাকায়া মাতৃভূমির দিকে তাকায়া থাকে আমার দেশ আমার মায়ের দেশ বাবার দেশ ভাই বোন ছেলে সন্তান বিবি বাচ্চা সব এই মাটিতেই তো আছে দেশের দিকে তাকায়া থাকে প্লেনটা উঠতে উঠতে যখন দেশটা হারিয়ে যায় আর দেখা না যায় প্রত্যেকটা প্রবাসী কাঁদতে কাঁদতে চোখের পানিতে বুক ভাসায়া দেয় এমন বহু প্রবাসীর জীবন কেটেছে যেই সন্তান বিবি বাচ্চার শান্তি সুখের জন্য দেশ ছেড়েছে মৃত্যুর পরে আনতে গেলে টাকা লাগবে এই জন্য পর্যন্ত বাড়িতে আনতে রাজি হয় না কার জন্য করছেন আল্লাহ বলেন শোনো ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা গুরুর সারা একটা বিশ্বাস না হলে বাড়িতে যান আজকে গিয়ে বলেন কলিজার টুকরা ছেলে তোমার সুখের জন্য আবার জীবনটা শেষ করেছি কলিজার টুকরা মেয়ে তোমার সুখের জন্য আবার জীবনটা শেষ করেছি কলিজার টুকরা বিবি তোমাকে সুখী করতে গিয়ে আমি আমার জীবনটাকে শেষ করে ফেলেছি আমার এই দেড় বিঘা পেটের জন্য এত টাকা লাগে না তোমাদের সুখের চিন্তা করে ঠিক মতো খাই নেই ঠিক মতো আরাম করি নেই আমি যখন মারা যাব প্রথম রাত আমাকে মাটির নিচে রাখবে আমি খুব ভয় পাব প্রথম রাত আমি মাটির নিচে থাকবো কি করে দিবি একটা মাত্র রাত আবার সাথে মাটির নিচে থেকো করে যে টুকরা ছেলে মেয়ে একটা মাত্র রাত আবার সাথে মাটির নিচে এক রাত শুধু থেকে এক রাত একটা রাত আবার সাথে মাটির নিচে থেকে আপনার দিদি বাচ্চা আপনার সাথে মাটির নিচে থাকবে দূরে থাক আপনি যেই খাতে মারা যাবেন ওই খাতে একা থাকতে ভয় পাবে আপনি যেই রুমে মারা যাবেন ওই রুমে একা থাকতে ভয় পাবে আপনার সাথে কবরে মাটির নিচে থাকবে দূরে থাক আপনার ছেলে মেয়ে বিবি বাচ্চা আপনার লাশের কাছে একা থাকতে ভয় পাবে আল্লাহ বলে বান্দা সারা দুনিয়া তোমাকে মাটি চাপা দিয়ে চলে আসবে আমি আল্লাহ ছাড়া কেউ থাকবে না ঠিক কিনা কেউ থাকবে না কেউ থাকবে না কাউকে পাবেন না এখনি তো রাতে আপনি ঘুমাতে যান কত অকৃত আমরা সেই আল্লাহকে এখনো চিনতে পারি নেই রাতে ঘুমাতে যান আপনার ছেলে আপনাকে রেখে ঘুমায় আপনার মেয়ে আপনাকে রেখে ঘুমায় আপনার বিবি আপনাকে রেখে ঘুমায় আপনার সারা দুনিয়ার সমস্ত মানুষ আপনাকে রেখে ঘুমায় আল্লাহ বলে বান্দা আমি তোমার এমন দয়ালু রব আমি তোমাকে রেখে ঘুমাই না আমি তোমাকে রেখে না আমি সব সময় জাগ্রত থাকি কারণ আমি এই জন্যই জাগ্রত থাকি বন্দা বিপদে পড়লে আমাকে ডাকলে আমি না শুনলে কে সাহায্য করবে সারা দুনিয়া ঘুমায় আমি তোমার জন্য ঘুমাই না সারা দুনিয়া ঘুমায় আপনার আল্লাহ আপনার জন্য ঘুমায় না সেই আল্লাহর জন্য দান করবেন সে আল্লাহর জন্য জাকাত না দিয়ে ওই জাকাতের টাকা জমিয়ে রেখে শান্তি পাবেন শান্তি পাবেন না না ভাই তাই আসুন আমাদের উপরে যাদের ফরজ করে করি। গাড়ি আছে অনেকগুলো প্রত্যেকটা গাড়ি যদি নিজে ব্যবহার করার জন্য হয় তাহলে জাকাত দেয়া লাগবে না কিন্তু গাড়ি যদি আপনার ব্যবসা হয় কিনবেন বিক্রি করবেন কিনবেন বিক্রি করবেন এইভাবে যদি বিক্রির উদ্দেশ্যে গাড়ি কিনেন সেই গাড়ির দামের উপরে জাকাত আসবে মোবাইলের বিজনেস যদি করেন সেটা নতুন মোবাইল হোক আর পুরাতন মোবাইল হোক মোবাইল কিনবেন বিক্রি করবেন কিনবেন বিক্রি করবেন আবার কিনবেন মানে ব্যবসা যদি উদ্দেশ্য হয় সেই মোবাইলের দামের উপরে জাকাত আসবে ব্যবসা করছেন দোকানের র্যাক দোকানের যে সমস্ত আসবাব আছে সেগুলোর উপরে জাকাত আসবে না তবে বিক্রির জন্য যে পণ্য রেখেছেন সেই পণ্যের দামের উপরে জাকাত আসবে কতভাবে যে জাকাত আমরা পরিত্যাগ করছি ইসলামের এত বড় গুরুত্বপূর্ণ একটি বিধান এই বিধানের ব্যাপারে আমাদের মানে কোনো সচেতনতা নাই এই জন্য তরুণ যুবকদেরকে বলবো সচেতনতা বৃদ্ধি করুন আমি তো বলি সারা বাংলাদেশ একদিনে পাল্টে যেত আমরা ওলামায়ে ক্রাম মসজিদের ইমাম খতিব মসজিদের কমিটির লোক এলাকার তরুণ যুবকরা যদি সচেতন হয় বিশেষ করে মসজিদের ইমামার খতিবরা যদি সচেতন হয় যেই ব্যক্তি জাকাত না দিবে সেই ব্যক্তি জাকাত আদায় করবে না যে মানুষের টাকা মেরে খাবে সুৎখর ঘুষখর কোনো বেনামাজির জানাজা ইমাম সাহেব পড়াবে না যেই বাড়িতে নাচ গানের অনুষ্ঠান চলবে সেই বাড়িতে গায়ে হলুদদের অনুষ্ঠানের নামের নোংরামি চলবে সেই ব্যক্তি জাকাত প্রদান করবে না কোনো ইমাম সাহেব যদি সিদ্ধান্ত নেয় ওই ব্যক্তির জানা জামরা পড়াবো না সারা বাংলাদেশ একদিনে পাল্টে যাবে ঠিক কিনা একদিনে পাল্টে যাবে একদিনে পাল্টে যাবে শুধু সিদ্ধান্ত নিলে নবী সালাম যার তার জানা যা পড়াতেন না রসুল সালাম চার তার জানা যা পড়াতেন না জানা যা পড়ানোর আগে তিনি খবর নিতেন আলে হি এই লোকটার কাছে কেউ কোনো পাওনাদার আছে কি না। আপনি যদি জাকাত না দেন তাহলে আপনিও আরেকজনের হক মেরে দিয়েছেন ঠিক না কেউ যদি মানুষের হক মেরে দেয় বিচার করতে বসি হয়তো আপনি বিচারক কিন্তু আপনি নিজে জাকাত না দিয়ে আপনি গরিব মিসকিনের হক মেরে দিচ্ছেন নবী ইসলাম জিজ্ঞেস করতেন হিদায় নুন এই লোকটার কাছে কেউ কোনো টাকা পয়সা পাবে কিনা যদি বলতো না মালে হিদাইনুন হ্যাঁ অমুক অমুকে এর কাছে জাকাত পাবে অমুক অমুকের কাছে টাকা পাবে নবী বলতেন সল্লু লা উসল্লি তোমরা জানাজা পড়াও আমি নবী তার জানাজা পড়াবো না একজন ইমামের দায়িত্ব যার তার জানাজা পড়াতে যাবে না জানাজা দেওয়ার আগে তার ঋণ পরিশোধের ব্যবস্থা করতে হবে জানাজা দেওয়ার আগে সম্ভব হলে যদি তার জাকাত বাকি থাকে সেই জাকাতেরও ফায়সালা করা উচিত কয়েক বছর জাকাত দেয় নাই আপনার ওয়ারিস যারা আছে সেই ওয়ারিসদের মাঝে সম্পদ বন্টন করার আগে জাকাত যারা দেয় নাই তাদের জাকাত বন্টন করার ফায়েসালা করা দরকার আগে মানুষের পাওনা পরিশোধ করো তারপরে তার দাফন কাফন হবে না হয় ওই কাফন দাফনের পরে আর আপনি খুঁজেও পাবেন না ওই যে লাশ সামনে রেখে লম্বা লম্বা লেকচার অমুক নেতা তমুক নেতা অমুক কমিটির লোক তমুক কমিটির লোক উনি সভাপতিগিরি সেক্রেটারি গিরি কেশিয়ার গিরি নেতাগিরি জানাজার খাট সামনে নিয়ে জানাজার খাট সামনে নিয়ে কোনো গিরি চলবে না কোনো নেতাগিরি চলবে না ঠিক না ওখানে ইমাম সাহেব কথা বলবে সারো এ লোকের কাছে কেউ পাওনা থাকলে বলেন তাহলে পাওনাদাররা দাঁড়ায় যাবে এবার যারা দায়িত্বশীল আছেন জিনার সত্যিকারের দায়িত্বশীল তারা দায়িত্ব যদি পালন করতে চান এক নম্বরে দায়িত্ব পালন করবেন কি তার ঋণ পরিশোধের ব্যবস্থা করো লম্বা লম্বা লেকচার দেয় আমার বাবা অনেক টাকা রেখে গেছে কেউ যদি পাওনাদার থাকেন আমাদের সাথে যোগাযোগ করবেন ভাই লেকচার দেয় আমার ভাই অনেক কষ্ট করেছেন অনেক সম্পদ আছে যদি কেউ পাওনাদার থাকেন আমাদের সাথে যোগাযোগ করবেন এই কথা বলে যে দাফন করা হলো এরপরে পাওনাদার যেতে যেতে জুতা দুই জোড়া শেষ এখন পর্যন্ত পাওনার এক টাকাও ফেরত পায় নাই এটা সমাজের বাস্তব চিত্র আপনাকে বলছি প্রে ভাইয়ের আমার তাহলে আমরা ইনশাল্লাহ চালা আমাদের জাতের সম্পদ আছে আল্লাহ তালা তাও ফেক দিয়েছেন আমরা জাকাত দিব কাদেরকে দিব অনেকে প্রশ্ন করেন হুজুর ভাই প্রথমত খুঁজবেন নিজের আত্মীয় স্বজনের মধ্যে গরিব মিসকিন আছে কিনা গরিব মিসকিন এবং হকদার আত্মীয় স্বজনের মাঝে আছে কিনা এটা খুঁজবেন নিজের ভাইকেও জাকাত দেওয়া যায় নিজের বোনকেও জাকাত দেওয়া যায় আত্মীয় স্বজনের মধ্যে আসল এবং ফুরু তাদেরকে জাকাত দেওয়া যায় না আসল কাকে বলে ফুরু কাকে বলে আসল মানে হচ্ছে মা বাবা এবং তার ঊর্ধ্বতন যারা আছে মা বাবা তাদের মা বাবা নানা নানি দাদা দাদি এইভাবে তাদের মা বাবা তার মানে মা বাবার সিলসিলার উপরের দিকে এদেরকে আসল বলে আর ফুরু হচ্ছে ছেলে মেয়ে থেকে শুরু করে নিচের দিকে মেয়ের ছেলে মেয়ে নাতি পুতি যা আছে এই নিচের দিকে এদেরকে জাকাত দেওয়া যাবে না এছাড়া আপনি চাইলে আপনার খালা চাচা চাচি ফুফু কথার কথা এইভাবে আপনার আত্মীয় স্বজনের মধ্যে ভাই বোন যারা আছে তাদেরকেও জাকাত দিতে পারবেন তবে কোনো ভাই আর বোনকে বা আত্মীয় স্বজনকে জাকাত দেওয়ার সময় এটা জাকাতের টাকা এটা বলে দিবেন না কারণ এতে করে সে লজ্জিত হবে একটু সরম পাবে নিজেকে একটু ছোট মনে করবে এমন বহু মানুষ হয়েছে গত রমাদানের পরে আমাদের মাদ্রাসায় দেখেছি যারা জাকাত দিত এই লোকগুলোর মাঝে দুইজন ব্যক্তি আমার সাথে যোগাযোগ করেছে হুজুর গত বছর আমিও জাকাত দিয়েছি কিন্তু এই বছর আমার নিজেরই জাকাত দরকার লহ আকবার বলেন না উজুবিল্লাহ মিনজালিক তো এই জন্য যদি ভাইকে আসছেন আচ্ছা হ্যাঁ জাকাত যদি আপনি দিতে চান ভাই বোন আত্মীয় স্বজনের মধ্যে যাদেরকে দিবেন জাকাতের টাকা এটা বলে দেওয়া জরুরি নয় যদি হকদার হয় তাহলে আপনি তাকে জাকাত বলা ছাড়াই দিতে পারবেন পুরে ভাইয়ের আমার আল্লাহ সুবাহ আবা তালা সোরা তফসিরের দিকে আসলে আমাকে জাকাতের বিষয় দান সৎকার বিষয় বলা বলতে বলা হয়েছিল এই জন্য এই বিষয়টা বিশেষ করে বললাম সোরা মাউন আল্লাহ বলেন আর যারা পরকালে বিচার হবে হিসাব দিতে হবে এই কথাটা তারা অস্বীকার করে তাদের স্বভাব হলো তারা এতিমদেরকে ধাক্কা দিয়ে বের করে দেয় এবং মিসকিনদেরকে খাবার দিতে উৎসাহ না অর্থাৎ এতিম মিসকিনদের হক নষ্ট করে যারা পরকালের বিশ্বাস নাই শুধু এটি মিসকিনদের হক নষ্ট করে এমনটা নয় পরে আল্লাহ বলছেন ধ্বংস ওই সমস্ত মুসল্লিদের জন্য যারা নিজেদের নামাজের ব্যাপারে উদাসীন অর্থাৎ নামাজ ঠিক মতো পরে আর যদিও পড়ে ইউরোউন মানুষকে দেখানোর জন্য পড়ে ওয়ায়মনাউন আল মাউন zakat তো দেয় না দেয় না দান সদকা তো করে না কারণ একবারে ছোট্ট কোন বিষয়ে পর্যন্ত মানুষের কাছে দান করতে চায় না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে এই সকল বখিল বা কৃপণতা থেকে বাঁচার তৌফিক দান করুন আমিন জাকাত দেওয়ার পাশাপাশি দানও করা উচিত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন দাভুম মারদাকুম বিস সাদাকা দান করার মাধ্যমে রোগীর চিকিৎসা করা রোগীর চিকিৎসা রোগ হয়েছে ডক্টর তার ঔষধ হসপিটাল খোঁজার আগে উচিত হচ্ছে আমরা দান করা কারণ দানের মাধ্যমে রোগ থেকে বাঁচা যায় আবার কৃপণতা করবেন না এমন রোগ হতে পারে অর্থ সম্পদ যা আছে সব বিলীন হয়ে যেতে পারে আবার মনে আছে আমার মনে কুয়েতে থাকতো ষাটটা বছর এক পরিচিত লোক দেশে আসার পরে তিনি কিডনিতে ব্যথা ডাক্তারকে ডাক দিয়ে বলছেন ডাক্তার সাহেব ষাট বছর আমি কুয়েতে যা ইনকাম করেছি আমার সব টাকা পয়সা বাড়ি করেছি ব্যাংকে টাকা আছে গাড়ি সব আমি লিখে দিব আমি কিডনির যন্ত্রণায় শেষ হয়ে যাচ্ছি টাকা পয়সা লাগবে না সুস্থ হয়ে প্রয়োজনে ভিক্ষা করে খাবো সারা জীবনের ইনকাম দিতে রাজি একটা মাত্র অঙ্গের সুস্থতার জন্য এবার বলেন আপনার মাঝে এতগুলো অঙ্গ আল্লাহ সুস্থ রেখেছেন আপনি আল্লাহর কী সুক্রিয়া দেয় করেছেন ওই যে বললাম আমরা অকৃতজ্ঞ ইন্টারনেটে সার্চ দেন উইকিপিডিয়াতে সার্চ দেন চ্যাট জিবিটিতে সার্চ দেন ডিপসিকে সার্চ দেন উইকিপিডিয়া গুগলে সার্চ দেন হেলেন কিলার না লেখে সার্চ দিয়ে তার ইতিহাস জানার চেষ্টা করেন হেলেন কিলার চোখে ঠিক মতো দেখে না কানে ঠিক মতো না চোখে দেখে না শরীরের অনেকগুলো অঙ্গ প্রত্যঙ্গ নাই হেলেন কিলারকে ডেকে প্রশ্ন করা হল আল্লাহ তোমাকে এতগুলো অঙ্গ প্রত্যঙ্গ দেয় নেই আচ্ছা বলো তো দেখি আল্লাহ যদি তোমাকে অল্প তোমাকে যদি প্রশ্ন করি তোমাকে যে তোমার সস্তা রব এতগুলো অঙ্গ প্রত্যঙ্গ দেয় নাই আচ্ছা শুনো তো তোমার সস্তার প্রতি তোমার কি কি অভিযোগ আছে সস্তা যে তোমাকে চোখ দেয় নাই কাম দেয় নাই শরীরের অনেকগুলো অঙ্গ প্রত্যঙ্গ তোমার প্রতি তোমার কি কি অভিযোগ আছে হেলেন কিলার বললেন আমার সস্তা আমাকে কি কি দেয় নাই সেই পর্যন্ত আমি চিন্তা করতে পারি নাই আমার সস্তা আমাকে যা যা দিয়েছে আমি কেরামত পর্যন্ত গড়েও তো শেষ করতে পারবো না লভ কি সুখ আদায় করেছেন বলেন আমার একটা মাদ্রাস আছে প্রতিবন্ধী শাখা চোখে দেখে না কানে শোনে না এইরকম প্রতিবন্ধীদের জন্য একটা মাদ্রাসা করেছে আলহামদুলিল্লাহ সেখানে আমার এক টিচার আছে অন্ধ চোখে দেখে না টিচার চোখে দেখে না ছাত্র চোখে দেখে না অন্ধ মাঝে মাঝে তাদের চেহারার দিকে তাকাই আর আমি আমাকে বলি চোখে দেখে না নিজের মা বাপকে দেখতে পারে নেই ছেলেমেয়ের মুখটা দেখতে পারে নেই আহ দুনিয়ার এই সৌন্দর্য দেখতে পারে পারেনি তারা সারা জীবন জন্মের পর থেকে না দেখে জীবন কাটাচ্ছে আপনি বলেন তো এই চোখ বন্ধ করে কয়েকদিন আপনি চলতে পারবেন এক এক সপ্তাহ এক মাস পারবেন এক বছর চোখ বন্ধ করে চলতে তাদের তুলনায় আল্লাহ আমাদেরকে কতটা যে ভালো রেখেছে শুক্রিয়া আদায় করা উচিত জাকাত দেওয়ার পাশাপাশি মাঝে মাঝে অসহায় মানুষের পাশে কি হবে আপনার মধ্যে আল্লাহ সুবাহ কৃতজ্ঞতা বোধ জাগ্রত হবে অসহায় এবং এইরকম বিপদগ্রস্ত মানুষের পাশে যাবেন আল্লাহর শুক্রিয়া আসবে দান করলে রোগ থেকে বাঁচা যায় দান করলে বিপদ থেকে বাঁচা যায় সু খারাপ

ভাই অবৈতুল্লাহ তারক ভাই আসছেন ভাইয়ার সঙ্গীত বলবেন হ্যাঁ আব্দুল্লাহ ভাই আছেন এবং শেখ আহমদুল্লাহ হাফিজুল্লাহ আছেন আপনারা বসবেন এবং শেষ পর্যন্ত থাকবেন এই যে একজন গেল একটু উঠে গেলেন তাহলে মাহফিলের সৌন্দর্য নষ্ট হবে আল্লাহ তালা সবাইকে বসার এবং দিন এই কথাগুলো মনোযোগ সহকারে শোনার তাও দান করুন আল্লাহ আল্লাহমি হামদিক